গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মহা মহাপুণ্য লাভ করে এই জগৎ সংসারে মানব রূপে জন্ম লাভ করি আমরা, এবং তারপরে সেই পরম গুরু, যিনি জগতের গুরু, যিনি এই জগৎ সংসারকে মুক্তির পথ দেখিয়েছেন, সেই পরম গুরুর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে আমরা কিন্তু প্রকৃতপক্ষে পুণ্য লাভ করতে পেরেছি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তার পুণ্য আশীর্বাদ প্রদান করেছেন। সেই আশীর্বাদের জন্যই আমরা কিন্তু আজকে তাঁর চরণে ঠাঁই পেয়েছি। আমরা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা বিধি বিধানগুলি যথাযথভাবে মেনে চলার চেষ্টা করি। তার জন্য হয়তো অনেক লাঞ্ছনা গঞ্জনা, অনেক অপমান সহ্য করতে হয়। অনেকে অনেক কিছু বলে থাকেন। ঠাকুরের সন্তান, ঠাকুরকে নিয়ে চলি, ঠাকুরকে ভালোবেসে তার কর্মগুলো মেনে চলি, তার জন্য এই লাঞ্ছনা গঞ্জনা শুনতে হয়। যা করার মধ্য দিয়ে আখেরে আমাদের পুণ্যফল লাভ হচ্ছে, যে কর্ম করার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আমরা এই জগৎ সংসার থেকে মুক্তি লাভ করতে পারি, সেই কর্ম করলে যে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা আসবে, এটা তো স্বাভাবিক। আমরা ভালো কিছু পেতে গেলে খারাপ জিনিসটা তো আসবেই, খারাপ জিনিসকে দর্শন করতে হবে। এর প্রমাণ আমরা কোথায় পাই? মহাভারতে। যখন যুধিষ্ঠির যমরাজের সঙ্গে চলেছেন, তিনি তো কখনো মিথ্যা কথা বলেননি। তো একদিন একটা মিথ্যা কথা বলেছিলেন যে অশ্বত্থামা হত, এবং সেটা ভুল বুঝে কিন্তু অশ্বত্থামার পিতা দ্রোণাচার্য মৃত্যুবরণ করেছিলেন। অর্থাৎ তিনি অস্ত্র পরিত্যাগ করেছিলেন, অস্ত্র হাত থেকে ছেড়ে দিয়েছিলেন, তিনি আর যুদ্ধ করেননি। তারপরে কিন্তু তিনি মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু সেই সময় অশ্বত্থামা নামে একটি হাতি মৃত্যুবরণ করেছিল এবং সেটাই যুধিষ্ঠির বলেছিলেন যে অশ্বত্থামা হত ইতি গজ, সেইটা কিন্তু আসতে বলেছে, ইতি গজটা আসতে বলেছিলেন, সেটা দ্রোণাচার্য শুনতে পাননি। তো এই পাপের ফলে তাকেও কিন্তু মৃত্যুর পর স্বর্গে যাওয়ার আগে নরক দর্শন করতে হয়েছিল।
তারপরে কিন্তু তিনি স্বর্গ লাভ করেছিলেন। তো আমরা যদি ভালো কাজ করি এই কলিকালে এসে, যেখানে মিথ্যা হচ্ছে সবথেকে শক্তিশালী, যেখানে অজাচার, অনাচার, কুকর্ম, অসৎকর্ম, পাপ কর্ম এগুলো মহাশক্তিশালী, যেগুলো করার মধ্য দিয়ে সহজেই মানুষের বাহবা কুড়ানো যায়, যেগুলোর মধ্য দিয়ে সহজেই নিজের নাম, যশ, প্রতিপত্তি, সম্পত্তি বাড়ানো যায়, সেগুলোই তো আমরা বর্জন করছি। তাহলে এই সমাজের পক্ষে আমরা তো খারাপ হবই হব। সবাই যদি ভুল পথে চালিত হয়, তারা জানে একদিন না একদিন এর ফল আমাদের লাভ করতে হবে। আর আপনি ঠিক পথে চলছেন, আপনি জানেন ভগবানের আশীর্বাদে আপনার কিচ্ছু হবে না, মৃত্যুর পরে সহজে আপনার মুক্তি লাভ ঘটবে। তো এদের সাথে যে সংঘাত হবে এটাই কিন্তু স্বাভাবিক। তাই যারা পরম পুরুষোত্তমের নামে উল্টোপাল্টা বলে যান, উল্টোপাল্টা মানুষকে বোঝানোর চেষ্টা করেন, পরমপিতা যেন তাদের সুমতি দেন, পরমপিতার কৃপা যেন তারা লাভ করতে পারেন। কেননা তারা যত ভুলভাল বকতে থাকবে, সৎসঙ্গীদের পরমপিতার প্রতি টান আরও বেড়ে যাবে, সৎসঙ্গীদের ভালোবাসা আরও বেড়ে যাবে, সৎসঙ্গীদের মধ্যে যে একতা সেটা আরও বেড়ে যাবে। আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। সেটি কি? সেটি হলো, আমরা তো এই জগৎ সংসারে থেকে অনেক কষ্ট যন্ত্রণা ভোগ করি, অনেক সমস্যার মধ্য দিয়ে আমাদের দিন গুজরান করতে হয়, অনেক জ্বালা যন্ত্রণা আসে সংসারে থেকে। তো এর থেকে মুক্তির উপায় সম্বন্ধে আমরা অনেক আলোচনা করেছি যে এই এই কর্মগুলো করলে সহজে মুক্তি লাভ করা যায়। কিন্তু পরম দয়ালের আরও একটি সহজ বিধান আমাদেরকে দিয়েছেন, যে বিধানটি মেনে চলার মাধ্যমে সহজে কিন্তু আমাদের মনে শান্তি আসবে, যেটা সবথেকে বড় অভাব। দেখুন, বর্তমানে সবার কাছে মোটামুটি প্রায় সচ্ছল অবস্থা রয়েছে, অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি এগুলো বেশি না থাকুক কিন্তু চলে যাওয়ার মতো মোটামুটি হয়ে যাচ্ছে। বিশেষ কিছু প্রত্যন্ত জায়গা ছাড়া মোটামুটি যারা শহরাঞ্চলে থাকেন তারা মোটামুটিভাবে একটা আয় ইনকাম করছেন, মোটামুটি নিজেদের চালানোর মতো করে নিচ্ছেন। যারা গ্রামাঞ্চলে থাকেন তারাও তাদের মতো করে সাধ্য মতো চেষ্টা চালাচ্ছেন, হয়ে যাচ্ছে। বর্তমান মানুষ কিন্তু কেউ আর অকর্মঠ নয়, অর্থাৎ কেউ কিন্তু আর অলস নয়, সবাই খাটতে জানেন, সবাই জানেন কি করে তাদের সংসারকে চালাতে হয়, সবাই মোটামুটি চেষ্টা করে থাকেন। তো আমরা প্রত্যেকেই যদি ভাবি যে অর্থনৈতিক বা সংসার চালানোর দিক থেকে আমরা মোটামুটিভাবে ট্যাকেল করে ফেলেছি, কিন্তু একটা দিকে আমরা ডুবে যাচ্ছি পুরো, সেটা কি? অশান্তি। সেটা হলো সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, বাবা সন্তানের মধ্যে অশান্তি, ভাই বোনের মধ্যে অশান্তি, এই জিনিসগুলো কিন্তু থেকে যাচ্ছে। আমরা যদি এগুলোকে দূর করতে চাই তাহলে সংসার আবার স্বর্গসম হবে। দেখুন, প্রত্যেকেই কিন্তু সংসারের মধ্যে শান্তি খোঁজেন, কেননা বাইরে যে অশান্তি চলছে সেটা থেকে বার হয়ে এসে শান্তির আলোয় আমাদেরকে প্রবেশ করতে হবে, তবে তো আমরা প্রকৃতপক্ষে শান্তি লাভ করতে পারবো। আমাদের নিজেদের গৃহটা তো শান্তির আলয়, সেটাকে যদি না শান্তিপূর্ণ করে রাখতে পারি তাহলে বাইরেও অশান্তি, ভিতরেও অশান্তি, এ জীবন কিন্তু বেশি দিন চলবে না। কতদিন চলবে অশান্তি অশান্তি অশান্তি, যেদিকেই তাকাবেন শুধু অশান্তি, এভাবে কতদিন চলতে পারে? তাই তো শান্তিকে খুঁজতে হবে। আর শান্তি পেতে গেলে কর্ম করতে হবে। কি কর্ম? পরম দয়ালের কর্ম। পরম দয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধিবিধানগুলো মেনে চলতে হবে। আজকে একটি ছোট্ট টোটকার কথা বলবো, যে টোটকাটি যারা জ্যোতিষশাস্ত্র মেনে চলেন তারা করতে পারেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কর্ম করার বিধান দিয়েছেন। আমরা তার বলা কর্মগুলি পালন করব এবং জ্যোতিষশাস্ত্র মানে এই কাজটা আমরা যারা বিশ্বাসী তারা করতে পারি। সেটা কি? সেটা হলো সংসারের এই যে অশান্তি, সংসারের এই যে টানাপোড়েন, এর থেকে মুক্তি পেতে গৃহের মধ্যে মা লক্ষ্মীর আরাধনা করুন। এই মা লক্ষ্মী কিভাবে সন্তুষ্ট করবে, তাকে কিভাবে আরাধনা করতে হবে, সেটি হলো আপনারা যদি নারায়ণকে সন্তুষ্ট করতে পারেন তাহলেই মা লক্ষ্মী সন্তুষ্ট। নারায়ণ কিসে সন্তুষ্ট হবেন? যে গৃহকে রোজ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, শুদ্ধ করা হয়, যে গৃহে রোজ নামজপ করা হয়, যে গৃহে রোজ ভগবানের প্রার্থনা করা হয়, সাধন ভজন করা হয়, সময়ে যে গৃহে ভগবানের ভোগ নিবেদন করা হয়, যে গৃহে মায়েরা অত্যন্ত সুন্দর সুমধুর হন, যে গৃহের মায়েরা অত্যন্ত ভক্তিপরায়ণ হন, যে গৃহের মায়েরা অত্যন্ত ভগবানের সেবাতে বিশ্বাসী হন, ভগবানের সেবা করতে থাকেন, সেই গৃহে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন, নারায়ণ স্বয়ং সন্তুষ্ট থাকেন। আমাদের গৃহকে স্বর্গসম করে তুলতে হবে। আমাদের মনের মধ্যে একটাই যে জিনিস থাকবে, সেটা হলো আমাদের গৃহকে স্বর্গসম করব। আর এই স্বর্গসম করতে গেলে, অর্থাৎ ভগবানের মন্দিরকে আমরা যদি স্বর্গ ধরি, বা ভগবান যেখানে বাস করেন সেটাকে যদি আমরা স্বর্গ ধরি, তাহলে আমাদের গৃহকে মন্দির সম করে তুলতে হবে, স্বর্গসম করতে হবে। তার জন্য কিন্তু সেই গৃহের প্রত্যেকটি মানুষকে খাটতে হবে। সেটা কেমন? গৃহের প্রত্যেক দিন নিত্য নাম জপ করতে হবে। এই নাম জপের মধ্য দিয়ে স্বয়ং ভগবান কিন্তু আসবেন এই মর্তে আমাদের গৃহেতে। নাম জপের এমন পাওয়ার, এই নাম জপের মধ্য দিয়ে যে কিভাবে ভগবানকে লাভ করা যায় তার ইয়ত্ত নাই। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে কিন্তু নাম জপের বিধান দিয়েছেন। নাম জপ করতে হবে, খুব করে নাম জপ করতে হবে। নাম জপের মধ্য দিয়েই তাকে লাভ করা সম্ভব। শুধুমাত্র তাকে লাভ করা নয়, জীবনের প্রত্যেকটা জিনিসকে জয় করা সম্ভব। রোগ থেকে শুরু করে, শোক থেকে শুরু করে, দৈহিক প্রবলেম থেকে শুরু করে, মানসিক প্রবলেম থেকে শুরু করে সমস্ত কিছু এই নাম জপের মধ্য দিয়ে দূর হবেই হবে। ভগবানের অমৃত বিধান, তাঁর শ্রীমুখ নিশ্চিত বাণী মিথ্যা হবার নয়।
তাই তো আমরা খুব করে নাম জপ করব, তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব। আমরা যদি সহজে নাম জপ করতে পারি, নিয়ম মেনে যদি নাম জপ করতে পারি, তাহলে কিন্তু সহজে তাঁর আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারবো। কিন্তু আমরা নাম জপ কজন করি, এইটাই সব থেকে বড় প্রশ্ন। এই নাম জপ করলে তো আমরা ভালো থাকবো, ভগবানকে লাভ করব, আমরা সহজে অসৎ কর্মকে নিরস্ত করতে পারবো, সহজে অসৎ মানুষকে পরাজিত করতে পারবো। তাহলে কেন আমরা নাম জপ করব? কেননা বর্তমান যুগে অর্থাৎ কলিযুগে অসৎ কর্মই হচ্ছে ভালো কর্ম। আর যারা দেখবেন সত্য কথা বলার চেষ্টা করেন তারাই কিন্তু পদে পদে বিপদে পড়েন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই তো আমাদেরকে বারবার করে বলছেন, জীবনে যদি প্রকৃত ভালো থাকতে চাও তাহলে অতি অবশ্যই সদ্গুরুর শরণাপন্ন হও, সদ্গুরুর চরণ আশ্রয় করো, সদ্গুরু নাম জপ করো। তার চরণ ধরার মধ্য দিয়ে একমাত্র আপনারা মহাপুণ্য লাভ করতে পারবেন, সহজেই এই জগৎ সংসার থেকে সমস্ত কিছুকে ত্যাগ করতে পারবেন। তাই তো আমাদের সকল কিছু ত্যাগ করে তার চরণ আশ্রয় করতে হয়, তাঁর শরণাপন্ন হতে হয়, তাঁর চরণ গ্রহণ করে আমাদেরকে জীবন পথে এগিয়ে চলতে হয়। জীবনে সমস্ত কিছু লাভ তখনই কিন্তু সম্ভব হবে। এবার আসি, যারা জ্যোতিষশাস্ত্র মানেন তারা এই সংসার থেকে অপরের কুদৃষ্টি, দেখবেন অনেক সময় আপনার সংসারের অনেকে ক্ষতি করার চেষ্টা করে, তো এই অপরের কুদৃষ্টি থেকে বাঁচাবেন কিভাবে, তার জন্য কি করবেন? যদি আমরা পরম দয়ালের পরম ভক্ত হয়ে উঠি তাহলে অতি অবশ্যই নাম জপ করবো, আর এই নাম জপের মধ্য দিয়ে আমরা কিন্তু সমস্ত প্রকার কুদৃষ্টি থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো, সংসারকে বাঁচাতে পারবো। কিন্তু যারা জ্যোতিষশাস্ত্র মেনে চলেন তারা কি করবেন? তারা অতি অবশ্যই একটি তামার ঘট নেবেন বা একটি মাটির ঘট নেবেন, তাতে তিনটি জিনিস দেবেন। কি কি? কর্পূর, সুপারি আর একটি ধুতরা ফুল। ধুতরাটি অতি অবশ্যই কালো ধুতরা হতে হবে। এই তিনটে জিনিস একত্রে ওই ঘটের মধ্যে রেখে দেবেন, দিয়ে একটি লাল কাপড় দিয়ে ঘরটা বেঁধে দেবেন। তারপর ঘরের ঈশান কোণে এই ঘরটি কিন্তু পুঁতে দেবেন। আপনারা এটা করুন, যে কোনো শনি মঙ্গলবার এই কাজটা করবেন, দেখবেন অপরের কুদৃষ্টি থেকে সহজে আপনার পরিবারের সকলে কিন্তু রক্ষা পাবেন। যারা আপনার গৃহের প্রতি প্রত্যেকের ক্ষতি করার চেষ্টা করতে চাইছে তারা কিন্তু নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের জীবন কিন্তু তছনছ হয়ে যাবে। পরম দয়ালের অমৃত নাম কিন্তু অতি অবশ্যই আপনারা জপ করবেন। এই নাম জপ ছাড়া কিন্তু কোনো কাজই আপনার সফল হবে না। তাই নাম জপ অতি অবশ্যই করুন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। পরম দয়াল সদা সর্বদা আপনাকে রক্ষা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।